Welcome back to our channel. এর আগের ভিডিওতে তোমরা 1 থেকে 50 পর্যন্ত ম্যাথের সলিউশন দেখেছো মিশ্রণের থেকে। আজ আমরা 51 থেকে সলিউশন করব। একটি অফিসে অফিসার এবং কর্মীদের সকলের বেতনের গড় ৮,০০০ টাকা, ৭ জন অফিসারের গড় বেতন ১২,০০০ টাকা এবং বাকি কর্মীদের গড় বেতন ৬,০০০ টাকা হলে ওই অফিসে মোট কতজন কর্মী আছে? তাহলে দেখো টোটাল কর্মী সংখ্যা বলছে, লাস্টে জানতে চাইছে, কিন্তু এখানে দেখো ৭ জন অফিসারের গড় বেতনটা দেওয়া আছে। তাহলে অফিসার আছে কতজন? ৭ জন। তাহলে একটা হচ্ছে অফিসার, অফিসার আছে অফিসার, এবং এটা হচ্ছে বাকি কর্মী, ঠিক আছে, বাকি কর্মী এটা। তাহলে অফিসার আছে ৭ জন, এখানে সাইড লিখে রাখছি 7 থাকুক। এই ৭ জন অফিসারের গড় বেতন আছে ১২,০০০ টাকা করে, ঠিক আছে, অফিসারদের বেতন বেশি, আর বাকি কর্মী যারা আছে তাদের অর্ধেক ৬,০০০ টাকা। কিন্তু এই অফিসার এবং কর্মীদের সকলের বেতনের গড় দেওয়া আছে কত? ৮,০০০ টাকা। তাহলে সেটা হচ্ছে মিড ভ্যালু বসবে এটা, এবং ১২,০০০ ৬,০০০-এর মধ্যেই আছে এটা। তাহলে আমরা অ্যালিগেশন করে ফেলতে পারি ডাইরেক্ট। তাহলে অ্যালিগেশন করো, ৮,০০০ থেকে ৬,০০০ বাদ দিলে কত হবে? ২,০০০ টাকা। ১২,০০০ থেকে ৮,০০০ বাদ দিলে কত হবে? ৪,০০০ টাকা। তাহলে চারের ডবল মানে দুইয়ের ডবল আছে ৪,০০০, তাহলে 1:2। কিন্তু দেখো এইখানে অফিসার আছে কত? অফিসার বলেছিল ৭ জন, তাহলে এই একের মানটাই কিন্তু ৭, তাহলে দুইয়ের মানটা কত হবে? দুইয়ের মান ১৪। তাহলে টোটাল কর্মী কত হলো? ৭ জন আর ১৪ জন, টোটাল ২১ জন আছে মোট কর্মী। অ্যান্সার সি হবে সঠিক। এক ব্যক্তির খরচ ও সঞ্চয়ের অনুপাত 3:1, তার আয় 10% বৃদ্ধি পেল এবং খরচ 20% বৃদ্ধি পেল, তার সঞ্চয়ের বৃদ্ধি বা হ্রাসের হার কত? তাহলে দেখো একটা এক্সপেন্স বলছে আর কি বলেছে সেভিংস। এক্সপেন্স এবং সেভিংসের এক্সপেন্স কত বলছে? 3:1, 3:1। এই তিনটেকে আমি 300 ধরে নিচ্ছি আর একটাকে আমি 100 ধরছি, তাহলে রেশিও একই আছে। তার আয় এখন 10% বৃদ্ধি পেল। আচ্ছা এখানে দেখো এক্সপেন্স এবং সেভিংস এই দুটো যদি আমি যোগ করি তাহলে আমরা পাই কি? ইনকাম, ঠিক আছে, এটা যোগ করলে আমরা পাবো ইনকাম আয়। তাহলে আয় হচ্ছে তোমার, আয় কি? আয় হচ্ছে তোমার এক্সপেন্স প্লাস সেভিংসের সমষ্টি, তাই তো? ইনকাম হলো তোমার খরচ এবং সঞ্চয়ের যোগফল। তাহলে আইইএস বলেছিলাম মনে রাখতে। তাহলে টোটাল ইনকাম করলে কত দেখো 300 আর একে কত 400, তাহলে টোটাল ইনকাম করেছে 400 টাকা।
এখন আয় বলেছে 10% বৃদ্ধি, তাহলে এই যে 400 আছে, 400 10% বৃদ্ধি, 400 10% বৃদ্ধি কত হয়? 40 টাকা। এর আগে আমরা ক্যালকুলেট করে দেখেছি, এখানে মনে মনে শূন্য শূন্য কেটে দাও, তাহলে দেখো 40 বাড়ছে। তাহলে আগে ছিল 400, এখন 40 বাড়লো, তাহলে 440 টাকা হয়েছে কিন্তু তার নতুন ইনকাম। কিন্তু খরচও এর ফলে তার 20% বৃদ্ধি পেল, এক্সপেন্স 20% বৃদ্ধি পাচ্ছে। তাহলে 20% বাড়িয়ে দাও, এখান থেকে একটা শূন্য, এখান থেকে একটা শূন্য গুণ মানে কেটে দাও, কেটে এই 30 ইন্টু 2 গুণ করো, 30 দুগুণই 60, তাহলে 300 ছিল আরও 60 বৃদ্ধি পাবে, তাহলে কত হলো 360। বলছে তার সঞ্চয়ের বৃদ্ধি বা হ্রাসের হার কত? দেখো সে 440 টাকা ইনকাম করেছে আর খরচ করেছে কত? 360 টাকা, তাহলে তার কত সেভিংস হলো? তাহলে এইদিকে 40 ওইদিকে 40, টোটাল 80 টাকা তার সঞ্চয় হলো না, তাই তো? তাহলে আগে সঞ্চয় করছিল সে 100 টাকা, আর এখন তাহলে সে সঞ্চয় করছে কত? 80 টাকা। তাহলে হ্রাস পেলো না বৃদ্ধি পেলো? অবশ্যই হ্রাস পেয়েছে। কত টাকা হ্রাস পেয়েছে? 20 টাকা হ্রাস পেয়েছে, তার মানে 20% হ্রাস, অপশান এ হবে সঠিক, কারণ 100 টাকা যেহেতু তোমার বেস ভ্যালু আছে। এক ব্যক্তি মাসে 4000 টাকা রোজগার করেন, তার আয় 8% বৃদ্ধি পেল, কিন্তু খরচ 12% বৃদ্ধি পেল এবং সঞ্চয় 4% হ্রাস পেল। বর্ধিত খরচ কত টাকা? দেখো আমরা জানি আইইএস যেটা বলছিলাম যে ইনকাম, এক্সপেন্স আর সেভিংস, তাই তো? এটাকে সুন্দর করে এইভাবে লিখবে, আইটা মিডলে লেখো, আইটা মিডলে, ইটা লিখবে এই কোনায়, আর এসটা লিখবে এইটা, এই ফর্মে হবে, একটা ক্লক ওয়াইজ সার্কেলে লিখবে, ঠিক আছে? আইইএস। তাহলে কীটা হবে দেখো, এটা লিখলে তোমার যেটা হবে, একটা তোমার অ্যালিগেশন ফর্মে অঙ্কটা হয়ে যাবে। তাহলে 12% হচ্ছে তোমার আই, হ্যাঁ 12% না 8% আছে, সরি, তাহলে এখানে তুমি 8%টা লেখো এখানে, ঠিক আছে? 8% তোমার আয়, খরচ কত আছে? 12% বৃদ্ধি, তাহলে এটাও বৃদ্ধি বলেছে, তাহলে প্লাস 8 লেখো, খরচ 12% বৃদ্ধি, আর সঞ্চয় কত হয়েছে? 4% হ্রাস, এই যে তাহলে পাশে -4 লেখো, কোনাকুনি বিয়োগ করে দাও, ঠিক আছে? তাহলে 12 থেকে 8 বাদ গেলে 4 হবে, 8-এর থেকে -4 বাদ যাচ্ছে, কিন্তু শুধু 4 বাদ গেলে 4 হতো, কিন্তু -4 বাদ যাচ্ছে মানে কত হবে? 12 হয়ে যাবে, তাই তো? আমি আগেও দেখিয়েছি 8 মাইনাস অফ -4, তাই তো? তাহলে কত হচ্ছে? 12 হয়ে যাচ্ছে, তো সেটাই হলো কিন্তু। হ্যাঁ, তুমি 4 দিয়ে কাটো, 3 4 12 আর 4 অক্ষে 4, 3:1। এখন দেখো এই যে আই এবং মানে আইটা তো মিডলে আছে, এক্সপেন্স এবং সেভিংস এই দুটো যদি যোগ করি তাহলে 4 হচ্ছে না? তাহলে এই 4 মানে কিন্তু 4000 টাকা, এই যে দেওয়া আছে দেখো তার মোট আয়টা 4 মানে 4000 টাকা। তাহলে আমাকে বলছে বর্ধিত খরচ কত টাকা, তাহলে খরচ তো 3 ছিল, তাহলে মানে 3 মানে 3000 টাকা, তার মানে সে আগে 3000 টাকা ইনকাম করতো, ঠিক আছে, প্রাথমিক আয়টা তার এটা ছিল। তাহলে কিন্তু ইনকাম তার বৃদ্ধি পেয়েছে কত, ইনকাম না খরচটা বৃদ্ধি পেয়েছে কত? 12%। তাহলে 12% যদি খরচ বৃদ্ধি পায় তাহলে 112/100 এখন বর্তমানে, তাহলে এখান থেকে দুটো শূন্য দুটো শূন্য কাটো, তাহলে কত হচ্ছে 336, তারপরে একটা শূন্য, 3360, অপশান বি হবে সঠিক অ্যান্সার। 1350 টাকা 50 জন ছাত্রছাত্রীর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যাতে প্রতি ছাত্র 30 টাকা এবং প্রতি ছাত্রী 25 টাকা পেল।
ছাত্রের সংখ্যা কত? তাহলে ছাত্র পাচ্ছে কত? এপাশে দেখো ছাত্র, এখানে লিখে দাও ছাত্রী। তাহলে ছাত্র পেয়েছে কত? দেখো প্রতি ছাত্র পেয়েছে 30 টাকা করে, তাহলে ছাত্র পাচ্ছে 30 টাকা, আর প্রতি ছাত্রী পাচ্ছে কত? 25 টাকা। কিন্তু মোট টাকা কত? মোট হচ্ছে 1350 টাকা। 1350 টাকা কতজনের মধ্যে ডিস্ট্রিবিউট হয়েছে? 50 জন টোটাল ছাত্রছাত্রী আছে। তাহলে এক একজন ছাত্রছাত্রী মানে গড়ে পেয়েছে কত? গড়ে, তাহলে সেটা তোমার 1350, 1350কে তুমি 50 দিয়ে ভাগ করে দাও, 0 0 কাটো, 5 দিয়ে কাটলে কত হচ্ছে দেখো, 5 দুগুণি 10, 5 7 35, 27 টাকা করে কিন্তু গড়ে পেয়েছে ছাত্রছাত্রীরা। তাহলে এটা হচ্ছে তোমার মিড ভ্যালু। কোনোখানে বিয়োগ করে দাও, 27 থেকে 25 বাদ গেলে কত হবে? 2, আর 30-এর থেকে 27 বাদ গেলে 3, 2:3, ঠিক আছে। এখন বলছে ছাত্রের সংখ্যা কত? দেখো মোট ছাত্র সংখ্যা ছিল কত? ছাত্রছাত্রীর সংখ্যা 50 জন। তাহলে এই 2 আর 3 টোটাল কত হলো? 5। এই 5 মানে তোমার হচ্ছে 50, ঠিক আছে। তাহলে ছাত্র কত আছে? ছাত্র দেখো নিচে কত আছে? 2। 5 মানে যদি 50 হয় তাহলে 2 মানে কত হবে? 2 মানে 20 হবে। তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান সি। একটি বাক্সে 30 টাকা 50 পয়সা ও 25 পয়সার মুদ্রা মিলিয়ে মোট 12 টাকা আছে। 50 পয়সার মুদ্রার সংখ্যা কত? দেখো 50 পয়সা এবং 25 পয়সা মিলিয়ে মোট আছে কতগুলো? 30টা। আমরা ধরে নিচ্ছি যে এই যে 50 পয়সা আছে সবগুলোই আছে 30, মানে 30টাই আছে, মানে 30টাই আছে 50 পয়সা, 30টাই আছে 50 পয়সা। তাহলে 30টা যদি 50 পয়সা থাকে তাহলে 50 পয়সার সংখ্যা কত টাকা হচ্ছে? 15 টাকা। আবার ধরে নিচ্ছি যে 25টা, এই 25 পয়সা যেটা আছে সব আছে তোমার হচ্ছে মানে 30টাই আছে 25 পয়সা, তাহলে 30টা যদি 25 পয়সা থাকে তাহলে মোট কত হচ্ছে? 7.5 টাকা। কিন্তু মোট মিলিয়ে আছে কত বলছে? 12 টাকা। তাহলে 12টা মিলিয়ে রেখে দাও। আবার বলে দিচ্ছি, আমি ধরে নিলাম 30টায় 50 পয়সা আছে, তার মানে 7.5 টাকা হচ্ছে, মানে 15 টাকা হচ্ছে, আর 30টায় 25 পয়সা আছে মানে 7.5 টাকা হচ্ছে, ঠিক আছে। তাহলে এটা বিয়োগ করে দাও এখান থেকে, তাহলে 15 থেকে 12 বাদ গেলে কত হচ্ছে? 3, আর 12 থেকে 7 বাদ গেলে 5 হতো, তাহলে এটা 4.5, 4.5। তাহলে দুপাশে দশমিক দিয়ে উড়িয়ে দাও, তাহলে 45 এপাশে হচ্ছে 30, 3 দিয়ে কাটলে কত হচ্ছে? 15 দিয়ে কাটা একবারে, 3 15 45, 15 দুগুণি 60, 3:2, ঠিক আছে। 50 পয়সার মুদ্রার সংখ্যা কত? দেখো মোট সংখ্যা ছিল কত? 30টা ছিল, তাই তো? এই 30টা, এই 3 আর 2 কত হলো? 5, এই 5 মানে তোমার হচ্ছে 30, এই 5 মানে 30, ঠিক আছে। তাহলে এর কত গুণ? 6 গুণ। 50 পয়সার মুদ্রার সংখ্যা, 50 পয়সার মুদ্রার সংখ্যা কোনটা ছিল? এটা ছিল 50 পয়সা, তাই তো? আর এটা ছিল 25 পয়সা। তাহলে 50 পয়সার সংখ্যা কত হচ্ছে? 3, তাহলে 3-এর কত গুণ? 3-এরও 6 গুণ, 3 6 18, 18টা ছিল তোমার হচ্ছে 50 পয়সা। অপশান এ হবে সঠিক।
একটি বাক্সে 30টি 1 টাকার ও 25 পয়সার মুদ্রা মিলিয়ে মোট 15 টাকা আছে। 25 পয়সার মুদ্রার সংখ্যা কত? দেখো, যদি 30টাই 1 টাকা থাকে তাহলে ক টাকা থাকবে? 30টা যদি 1 টাকা হয় তাহলে 30 টাকা। আবার যদি 30টাই যদি 25 পয়সা হয় তাহলে কত হচ্ছে? 30 বাই তুমি 4 দিয়ে ভাগ করে দাও, 7.5 টাকা। কিন্তু মোট আছে কত? মোট আছে 15 টাকা। তাহলে মোটটা মিডলে দিয়ে দাও, কোনাকুনি বিয়োগ করে দাও, অ্যালিগেশন। 30-এর থেকে 15 বাদ গেলে 15 হবে, 15 থেকে 7.5 বাদ গেলে 7.5ই হবে। তাহলে 7.5-এর ডবল হচ্ছে 15, তাহলে 1:2, ঠিক আছে, 1:2। তাহলে এই যে 1 আর 2 কত হলো? টোটাল 3। এই 3 মানে হচ্ছে 30টা। 3 মানে কত বলেছে? 30টা। বলছে 25 পয়সার সংখ্যা কত? তাহলে 25 পয়সা, এটা ছিল 25 পয়সা, এটা ছিল 50 পয়সা, এটা ছিল 1 টাকা আর কি, 1 টাকা, ঠিক আছে। তাহলে 25 পয়সা আছে কত? 2। 3 মানে 30 হলে 2 মানে কত হবে? 2 মানে 20 হবে, অপশান বি হবে সঠিক। গোপালের খামারে মুরগি ও ছাগল মিলিয়ে মোট 43টি প্রাণী আছে। তাদের মোট পায়ের সংখ্যা 142 হলে মুরগির সংখ্যা কত? দেখো, তাহলে একদিকে লিখি মুরগি, আরেকদিকে লিখছি তোমার ছাগল। ছাগল আমি ধরে নিচ্ছি যে 43টাই মুরগি আছে, তাহলে এক একটা মুরগির দুটো করে পা, তাহলে 43টা মুরগির কটা পা হবে? 43 ইন্টু 2 মানে 86টা। আচ্ছা, আমি ধরে নিচ্ছি 43টাই আছে ছাগল, তাহলে এক একটা ছাগলের 4টে করে পা থাকে, তাহলে 43 ইন্টু 4 করলে কত হচ্ছে? 172। তাহলে আর কিন্তু তাদের মোট মিলিয়ে বলছে পায়ের সংখ্যা আছে 142, মোট পা আছে কত? মুরগি আর ছাগল মিলিয়ে 142। তাহলে কোনাকুনি বিয়োগ করে দাও, অ্যালিগেশন করে দিই, তাহলে 172 থেকে 142 বাদ, তাহলে কত হচ্ছে? 30। আচ্ছা, এদিকে তুমি 142-এর থেকে তুমি 86 বাদ দাও, কত হচ্ছে? 6, আর এদিকে আছে তোমার 9 হলো, তাহলে 9 আর এদিকে তোমার 56, 56। আচ্ছা, অর্ধেক করে দাও, অর্ধেক করলে কত হলো তোমার? অর্ধেক করলে তোমার 15, আর এদিক করলে হচ্ছে 28, আর কিছু কাটছে না। আচ্ছা, তাহলে 15 আর হচ্ছে 28, তাহলে মোট কত হলো? 43। এখানে দেখো মোট 43 হচ্ছে, এখানে আছে কতগুলো প্রাণী? 43টা। তাহলে এই দুটো যোগ করলে হচ্ছে 43, আবার প্রাণীও আছে 43, তাই তো? তাহলে এখানে বলছে মুরগির সংখ্যা কত? তাহলে মুরগি ছিল কত? 15। তাহলে 15 মানে কত হবে? 15 মানে 15ই হবে। তাহলে 15টা কিন্তু তোমার মুরগি ছিল, 15টা ছিল মুরগি আর 28টা ছিল তোমার ছাগল। তাহলে সঠিক অ্যান্সার হবে কি? Option C. একটি চিড়িয়াখানায় টিয়া ও হরিণ মিলিয়ে মোট 70টি প্রাণী আছে, তাদের মোট পায়ের সংখ্যা 200 হলে হরিণের সংখ্যা কত? সেমভাবে করো, কি আছে? টিয়া আছে আর আছে কি হরিণ, টিয়া আর হরিণ, তাই তো? তাহলে টিয়া বলছে কতগুলো? দেখো আমি ধরে নিচ্ছি মোট 70টাই টিয়া আছে, তাহলে এক একটা টিয়ার দুটো করে পা, তাহলে মোট পা সংখ্যা কত হলো? 70 ইন্টু 2 করলে 140 হচ্ছে। হরিণের 4টে করে পা, তাহলে 70টা যদি হরিণ থাকে তাহলে 70 ইন্টু 4, 4 7 28, তাহলে 280। কিন্তু মোট পা সংখ্যা বলছে কি হরিণ আর টিয়া মিলিয়ে 200টা, তাহলে মিডলে লেখো 200, ঠিক আছে? বিয়োগ করো, 280 থেকে 200 বাদ দিলে হচ্ছে 80। আচ্ছা, 200 থেকে তুমি 140 বাদ দাও, কত হচ্ছে 60। 0 0 কাটো, 4 দুগুণি 8, 3 দুগুণি 6, তাহলে 4:3।
এখন দেখো মোট প্রাণী সংখ্যা কত বলেছিল? 70টি। তাহলে 4 আর 3 কত হলো? 7। এই 7 মানে কিন্তু 70, তাই তো? বলছে হরিণের সংখ্যা কত, তাহলে হরিণ কত আছে দেখো 3, তাহলে 3 মানে কত হবে? 3 মানে তোমার 30টা হবে, অপশান ডি হবে সঠিক। দুধ ও জলের দুটি মিশ্রণে জলের পরিমাণ যথাক্রমে 10% ও 20%। কি অনুপাতে দুটি মিশ্রণ মেশালে নতুন মিশ্রণে 16% জল থাকবে? ঠিক আছে, তাহলে দুধ আর জল আছে দেখো কত বলছে 10% আর 20%। তাহলে 10% এবং 20%-এর মধ্যে মিশ্রণে জলের পরিমাণটা দেওয়া আছে, ঠিক আছে। তাহলে জল আছে কত? প্রথমটাতে 10%, পরেরটাতে আছে 20%। এবার এই দুটো মিশিয়ে যেটা নতুন মিশ্রণ তৈরি করা হলো তাতে আছে কত জল? 16%। তাহলে কোনোখানি বিয়োগ করে দাও, অ্যালিগেশন করো, তাহলে 20 থেকে 60 বাদ দিলে হবে 4, আমার 60 না 16, আর 16 থেকে 10 বাদ দিলে কত হচ্ছে 6, তাহলে 2:3, 2 দিয়ে কাটলে তাহলে অপশান সি হবে সঠিক। 15 লিটার মিশ্রণে অ্যালকোহল ও জলের পরিমাণের অনুপাত 1:4। যদি 3 লিটার আরও জল মেশানো হয় তবে নতুন মিশ্রণে অ্যালকোহলের শতকরা হার কত? দেখো টোটাল 15 লিটার সলিউশন, তার মধ্যে অ্যালকোহল আছে আর কি আছে ওয়াটার, অনুপাত কত 1:4। তারপর হচ্ছে 15 লিটার সলিউশনে, তাহলে 15 লিটার সলিউশন যদি হয় তাহলে তার মধ্যে অ্যালকোহল আর জল কতটা আছে আমরা দেখে নিই। 4 আর 1 কত হলো 5, এই 5 মানে এই 5 ইউনিট আছে মানে এখানে কত বলেছে 15 লিটার। তাহলে 1 মানে কত হবে? 1 মানে তাহলে 15কে তুমি 5 দিয়ে ভাগ করো, তাহলে কত হচ্ছে 3 লিটার। তাহলে 3 লিটার আছে তোমার অ্যালকোহল, ঠিক আছে, অ্যালকোহল আছে তোমার 3 লিটার। 3 লিটার যদি অ্যালকোহল হয় তাহলে জল আছে কত? জল তুমি 15 থেকে 3 বাদ দিয়ে দাও, 15 থেকে 3 বাদ, তাহলে 12 লিটার আছে, ঠিক আছে, 12 লিটার। তাহলে আমরা পেলাম হচ্ছে অ্যালকোহল এবং ওয়াটার, অ্যালকোহল পেয়েছি 12 লিটার আর জল পেয়েছি 3 লিটার, টোটাল দেখো 15 লিটার। এখন বলছে যদি আরও 3 লিটার জল ঢালা হয় বা মেশানো হয়, তাহলে জল ছিল কত 3 লিটার, আরও 3 যদি যুক্ত করি তাহলে টোটাল কত হলো 6 লিটার। সলিউশন কত হলো দেখো, মোট সলিউশন কত হয়েছে, কিন্তু বলছে আচ্ছা অ্যালকোহলের শতকরা হার, দেখো অ্যালকোহল কিন্তু সেই 12ই আছে, অ্যালকোহল কিন্তু সেই 12ই আছে, কিন্তু পরিমাণ কিন্তু বেড়ে গেছে। দেখো 12 আর এদিক 6, টোটাল সলিউশন কিন্তু 18 লিটার হয়ে গেছে। তাহলে 12/18 ইন্টু 100, ঠিক আছে, ওর ডেন্সিটি কমে যাবে। 6 দিয়ে কাটো, 6 দুগুণি 12, 3 6 18, তাহলে 2/3, 2/3 মানে 16.2/3, অপশান বি হবে সঠিক। আজ 60 পর্যন্ত ম্যাথের সলিউশন করা হলো। Thank you, bye.